হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mina Cooks Creation চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি খুবই উত্তরবঙ্গের খুবই মজার একটা রেসিপি দেখাবো। এই জন্য আমি একটা কাঁচা কাঁঠাল অর্ধেকটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। উত্তরবঙ্গের লোকেরা বেশিরভাগ এই কাঁচা কাঁঠাল সিদ্ধ করে খায়। আমি এই কাঁঠালটাকেও সিদ্ধ করে নেব। এই জন্য আমি কাঁঠালটা কোষগুলি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে সামান্য করে পানি নিয়েছি। এখন আমি এই কোষগুলি দিয়ে দিব। আপনারা কে কে এরকম কাঁচা কাঁঠাল সিদ্ধ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলো কোষ দিয়ে দিচ্ছি। এখন এটা আমি চুলার মধ্যে বসিয়ে দিই। চুলার মধ্যে আমি কাঁচা কাঁঠালটা বসিয়ে দিয়েছি। এখানে এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য মরিচ গুঁড়া। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নেব। কাঁচা কাঁঠালটা আমি নেড়ে দিচ্ছি। কাঁচা কাঁঠাল সিদ্ধ করতে দিয়েছি আমি, এখন এটা নেড়ে দিচ্ছি। কাঁচা কাঁঠালটা আমি আবার নেড়ে দিচ্ছি। উত্তরবঙ্গের মানুষেরা সবাই এরকম কাঁচা কাঁঠাল সিদ্ধ করে খুব মজা করে খায়। ওরা পাকা কাঁঠালের চেয়ে কাঁচা কাঁঠাল খেতেই পছন্দ করে। আপনারা বাসায় ট্রাই করবেন। সামান্য পরিমাণ লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমি সিদ্ধ বসিয়েছি। কাঁচা কাঁঠালটা আমি আবার নেড়ে দিচ্ছি।
আরও কিছুক্ষণ রেখে আমি সিদ্ধ করে নেব। কাঁচা কাঁঠালটা আমি আবার নেড়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, এটা কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে ফেলবো। আপনারা বাসায় কাঁচা কাঁঠাল সিদ্ধ করে খেয়ে দেখবেন কেমন লাগে। কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে একেবারে।